বর্ষাকালে একটানা একদিন দুদিন বৃষ্টি হলে প্রায়ই একটা কথা শোনা যায়, নিম্নচাপ সৃষ্টি হয়েছে। আসলে নিম্নচাপটা কী এবং নিম্নচাপের সঙ্গে বৃষ্টির সম্পর্কই বা কী, আমরা আজকে সেটা জানার চেষ্টা করব। চলুন, সামনে রয়েছে ভারতের মানচিত্র। এই ভারতের মানচিত্রের সাপেক্ষে আমরা বিষয়টাকে আলোচনা করব। প্রকৃতিগতভাবে ভারতের উত্তর দিকে রয়েছে হিমালয় পর্বতমালা এবং পশ্চিম, দক্ষিণ এবং পূর্ব দিকে বিস্তীর্ণ জলরাশি সমুদ্র। পশ্চিম দিকে রয়েছে আরব সাগর, দক্ষিণ দিকে রয়েছে ভারত মহাসাগর এবং মোটামুটিভাবে পূর্ব দিকে রয়েছে বঙ্গোপসাগর। এবং আরও একটা বিষয়, একটা রেখা যাকে আমরা কর্কটক্রান্তি রেখা বলে জানি, সেই কর্কটক্রান্তি রেখা ভারতের প্রায় মাঝ বরাবর গিয়েছে। 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশে ভারতের প্রায় মাঝ বরাবর দিয়ে চলে গিয়েছে কর্কটক্রান্তি রেখা এবং 8টা রাজ্যের উপর দিয়ে গেছে। রাজ্যগুলো আমি জাস্ট একটু বলার চেষ্টা করছি। এখানে একেবারে গুজরাট দিয়ে শুরু হয়েছে, গুজরাট, রাজস্থানের ছোট্ট একটা অংশ, তারপরে মধ্যপ্রদেশ, তারপরে ছত্তিশগড়, তারপরে ঝাড়খণ্ড, তারপরে হচ্ছে পশ্চিমবঙ্গ, তারপরে এদিকে ত্রিপুরা এবং মিজোরাম। এই 8টা রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে। এখন কর্কটক্রান্তি রেখার সঙ্গে নিম্নচাপের সম্পর্কই বা কী, বিষয়টাও আমরা আলোচনা করব। চলুন দেখা যাক। অ্যাকচুয়ালি সূর্য মকরক্রান্তি রেখা থেকে কর্কটক্রান্তি রেখা পর্যন্ত লম্বভাবে কিরণ দেয় বছরের নির্দিষ্ট সময়ে এবং মাঝখানে পড়ে নিরক্ষরেখা, সেখানে প্রায় সারা বছর লম্বভাবে কিরণ পায়। এখন আমাদের এখানে গরম সময়টা হচ্ছে কোন সময়? এপ্রিল, মে, জুন। এই মাসগুলোতে সূর্য উত্তর দিকে যাচ্ছে, মানে উত্তর গোলার্ধের দিকে যাচ্ছে। অর্থাৎ আমাদের ভারত রয়েছে উত্তর গোলার্ধে, উত্তর গোলার্ধের দিকে সূর্য আসছে এবং 21শে জুন তারিখে সূর্য কর্কটক্রান্তি রেখা পর্যন্ত পৌঁছায়। এই 21শে জুন তারিখের পর থেকে সূর্য কিন্তু আবার দক্ষিণমুখী হবে। এখন এই জুন মাস পর্যন্ত সূর্য যেহেতু উত্তর দিকে আসছে এবং আমাদের ভারতের প্রায় মাঝ বরাবর সূর্য লম্বভাবে কিরণ দিচ্ছে, সুতরাং এই সময়কালটায় আমাদের ভারতে গরমকাল চলছে এবং গ্রীষ্মকাল যেটাকে আমরা বলছি। ফলে এই সময় কি হচ্ছে, এখানকার যে বায়ু, সেই বায়ুটা গরম বেশি হচ্ছে তুলনামূলকভাবে এবং সমুদ্রের উপরের যে বায়ু সেই বায়ুর তুলনায় এই স্থলভাগের যে বায়ু সেই বায়ুটা তাড়াতাড়ি বেশি উষ্ণ হয়। ফলে এখানকার বায়ুটা যেহেতু বেশি উষ্ণ হচ্ছে, বেশি উষ্ণ হলেই কিন্তু সেটা হালকা হয়ে যায়, গরম বায়ু হালকা হয়ে যায়, ঘনত্ব কমে যায় বলে। সুতরাং সেই বায়ুটা কি হয়, সেই বায়ুটা উপরে চলে যায় আর নিচে থাকে না, সেই বায়ুটা হালকা হয়ে উপরে চলে যায়। এখন যেহেতু এই লোকেশনের এই স্থলভাগের বায়ুটা হালকা হয়েছে, উপরে চলে গেছে, সুতরাং এখানকার বায়ুর যে চাপ ছিল সেই চাপটা কিন্তু কমেছে। এই চাপ কমে যাওয়াটাকেই বলা হয় নিম্নচাপ। এবার এখানে যেহেতু নিম্নচাপ ক্রিয়েট হয়েছে, কিন্তু তার পার্শ্ববর্তী এইদিকে যে বিস্তীর্ণ সমুদ্র জলভাগ, যেখানে উচ্চচাপ বর্তমান রয়েছে, সুতরাং সেই উচ্চচাপযুক্ত অঞ্চল থেকে বাতাস স্থলভাগের দিকে ছুটে আসবে, নিম্নচাপের দিকে, এটাই স্বাভাবিক। অর্থাৎ এই দিকে পশ্চিম দিক থেকে আরব সাগরের দিক থেকে ছুটে আসছে বায়ু, জলীয় বাষ্পপূর্ণ উচ্চচাপযুক্ত বায়ু। আবার দক্ষিণ দিক থেকেও ছুটে আসছে জলীয় বাষ্পপূর্ণ উচ্চচাপযুক্ত বায়ু। কোন দিকে ছুটে আসছে? নিম্নচাপযুক্ত অঞ্চলের দিকে, অর্থাৎ এই মাঝামাঝি প্রায় বলা যায় বিস্তীর্ণ অঞ্চল স্থলভাগের দিকে সোজা ভাষায়। এবং এই গরমকাল থেকে তারপরে এই বায়ুটা আসতে করতে পৌঁছাতে কিন্তু অলরেডি সময় লাগে, ফলে তখন বর্ষাকাল ঢুকে যায়। এবং এই সমুদ্রের উপর দিয়ে যে বায়ুটা বয়ে আসছে সেই বায়ুটা জলীয় বাষ্পপূর্ণ বায়ু, সেই বায়ুতে প্রচুর জলীয় বাষ্প থাকে এবং সেটা উচ্চচাপযুক্ত বায়ু ছুটে আসছে এই নিম্নচাপযুক্ত অঞ্চলের দিকে। এবং যেহেতু প্রচুর জলীয় বাষ্প থাকছে, সুতরাং এসে কিন্তু প্রচুর বৃষ্টিপাত ঘটাচ্ছে। এই কারণে আমরা বলছি যে নিম্নচাপ চলছে। নিম্নচাপ চলছে মানে এখানে যেহেতু নিম্নচাপ তৈরি হয়েছে সেই কারণে বলছি নিম্নচাপ চলছে, এবং উচ্চচাপযুক্ত জলীয় বাষ্পপূর্ণ সেই সময় যেহেতু এসে বৃষ্টিপাত ঘটাচ্ছে, সেই জন্য বলছি নিম্নচাপের সময়ে বৃষ্টিপাত ঘটে বা প্রচুর বৃষ্টি হয়। আসল ঘটনা হচ্ছে এটাই।